তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আবার চলে আসলাম আমাদের টাইম টেক্সে। তো আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর অবশ্যই এই ভিডিওতে ডিসকাউন্ট থাকবে। তো ভিডিওটা এখান থেকে শুরু করব, শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। তো এই যে এই শার্টগুলো দেখতেছেন চায়না কাপড়ের মধ্যে, প্রিন্টের মধ্যে, কটন মিক্স। আপনার এগুলো যদি নেন অবশ্যই কোয়ালিটি ভালো হবে। আগের প্রাইস ছিল আপনার ছয়শো পঞ্চাশ, এখন যারা নেবেন ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে অনেক কালেকশন আছে। আর আমাদের এই ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা চাইলে এখান থেকে এই ভিডিও হোয়াটসঅ্যাপে নক করবেন, ছবি দিয়ে দিব আমরা। আর অনেক নিউ কালেকশন আসছে, তো আপনারা চাইলে আপনার ছবি চাইলে ছবি দিব, ওইখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর যারা যারা শপে আসতে চান, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা একশো চার নাম্বার শপে চলে আসবেন, যেটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট। ড্রপ শোল্ডারের মধ্যে এই যে এখানে দেখেন কিছু কালেকশন আছে এক কালার মধ্যে, স্টেপের মধ্যে। এগুলো হচ্ছে আপনার ড্রপ শোল্ডার মধ্যে খুবই ফ্যাশনেবল প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর আগে ছিল আপনার সাতশো পঞ্চাশ, এখন হচ্ছে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। আর চেকের মধ্যে এখানে অনেক কালেকশন আছে, অনেক ভেরিয়েশন আছে। এই যে চেকের মধ্যে অনেক কালেকশন আছে। এখানে হচ্ছে এগুলো হচ্ছে আপনার আগে ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, এখন পাবেন পাঁচশো টাকার মধ্যে। যে অনেক চেকের কালেকশন আছে, যারা চেক চান কোয়ালিটি ভালো কম প্রাইসের মধ্যে, তাদের জন্য এই ভিডিওটা আজকে। তো এইগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো, কোয়ালিটি ফুল এই কাপড়। তো চেকের মধ্যে এগুলো হচ্ছে আপনার কটন। এই যে দেখেন কাপড়টা আমি ধরে দেখাই, একদম কটনের মধ্যে পেয়ে যাবেন এগুলো। এগুলোর মধ্যে অনেক ভেরিয়েশন আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে এই মধ্যে নক করবেন, আমি ছবি দিয়ে দিব। ভিডিওর মধ্যে অনেক কিছু দেখানো যায় না। তো এই যে দেখেন এখানে পাশাপাশি আবার এক কালারের মধ্যে অনেক কালেকশন আছে, যারা এক কালারের মধ্যে চান এক কালারের মধ্যে অনেক কালেকশন আছে। এক কালারগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে হবে পাঁচশো টাকা। তো আরও কিছু ডিসকাউন্ট অফারের শার্ট আছে এই যে এখানে, এইখানে এইগুলো আপনারা যারা যেটাই নেবেন পাঁচশো টাকার মধ্যে পাবেন, প্রিন্টের মধ্যে যারা যেটাই নেবেন পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে অনেক শার্ট আছে, আপনারা চাইলে ছবি দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার স্টোনের মধ্যে কিছু পার্টি কালেকশন। এইগুলো হচ্ছে আপনার এই ভি থ্রি ব্র্যান্ডের ইন্ডিয়ান কালেকশন। এই যে এখানে দেখেন অনেক স্টোনের কাজ আছে এখানে। আর এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার ছিল আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, এখন হচ্ছে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার পনেরোশো টাকা। তো এইখানে হচ্ছে আপনার আরও কালেকশন আছে আপনার স্পাইকারের মধ্যে, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম বাহিরের। এগুলো হচ্ছে আপনার শিলানি, এগুলো আপনার শিলি ছাড়া, শিলিবিহীন। এগুলো আপনার যারা নিতে চান, অনেকে দেখা গেছে শোরুম থেকে নিতে গেলে আপনার প্রাইস অনেক বাড়বে। তো আমাদের এখানে প্রাইস এগুলোর রেঞ্জ আছে আপনার উনিশশো পঁচানব্বই টাকা। তো এইগুলো আপনি ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন ষোলোশো পঞ্চাশ টাকা। তো এই যে পার্টির মধ্যে এইখানে আরেকটা শার্ট আছে, এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর খুবই সুন্দর। এই যে স্টোনের কাজ আছে এখানে, এগুলো আপনার পনেরোশো টাকা পেয়ে যাবেন। তারপর এক কালারের মধ্যে যে এগুলো কিছু আছে স্পাইকারের মধ্যে, স্পাইকার ব্র্যান্ডের, এগুলো আপনার ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার স্পাইকার ব্র্যান্ড। তারপর স্টোনের মধ্যে এই একটা কাজের মধ্যে খুবই প্রিমিয়াম, এটা এটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। এইটা আপনি ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন পনেরোশো টাকা। এই যে স্টোনটা দেখাই দিই, এগুলো হচ্ছে আপনার একদম রিয়েল স্টোন, মানে শাইনিং নষ্ট হবে না। তো আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। হচ্ছে আপনার এইখানে কাতুয়ার কালেকশন, এই যে এখানে আছে আপনার কাতুয়া ছয়শো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক কালার অনেক ডিজাইন আছে এখানে, অনেক কালার অনেক ডিজাইন আছে, অনেক মানে প্রায় দশটা কালার আছে এখানে। মধ্যে কিছু আছে যে মুফতি ব্র্যান্ড, এর আগের ভিডিওতে দেখাইছিলাম। তো এটার আগে ছিল বারোশো টাকা, এখন হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে এগারোশো টাকা। কারণ এগুলো কোয়ালিটি অনেক ভালো, যার কারণে এতটা ওভার ডিসকাউন্ট থাকে না। এগুলো খুবই কোয়ালিটি ভালো। আর এই যে এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে অনেক ডিজাইন অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন অনেক কোয়ালিটি আছে। তারপর পাশাপাশি তারপর এক কালারের মধ্যে যদি চান, এই যে এগুলো আছে আপনার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঁচানব্বই টাকা। এগুলো ডিসকাউন্ট দিয়ে হবে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এগুলোর মধ্যে অনেক ভ্যারাইটি আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ছবি দিয়ে দিব। তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো ইউজ করতে চান, তো খুবই কমফোর্টেবল, খুবই কোয়ালিটি ভালো, নিতে পারবেন। তারপর এই যে এখানে আরেকটা সিস্টেমের মধ্যে, এটার মধ্যে দুইটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে। আর এটার মধ্যে হচ্ছে আপনার বাঙ্গি টাইপের কালার, এটা বাঙ্গি টাইপের কালার খুবই সুন্দর, একদম প্রিমিয়াম। আর শোরুমে ভিজিট করতে চাইলে আপনারা দেখতে পারেন যে আসলে এই শার্টের কালেকশনগুলো কীরকম, তো খুবই ভালো, সামনাসামনি দেখলে আরও বুঝতে পারবেন। তো এইটার প্রাইস হচ্ছে আপনার পেয়ে যাবেন হচ্ছে এক হাজার টাকার মধ্যে এই মুফতি এটা পাবেন, মুফতি এটা পাবেন এক হাজার টাকার মধ্যে। তারপর স্পেকারের মধ্যে যে এটার ফুল হাতা যেটা দেখেছিলাম ষোলোশো পঞ্চাশ টাকা, এটা হয়ে যাবে আপনার এগারোশো টাকা হাফটা নিলে। হাফের মধ্যে অনেক কালেকশন আছে এখানে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তারপর স্টোভের মধ্যে এটা আছে একটা, এটা নয়শো টাকার প্রাইস। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের অবশ্যই সাপোর্ট করবেন যেন এরকম ভিডিও নিয়ে আবার আসতে পারি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।